প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা পরিত্যক্ত একটা haunted বাসায় চলে আসছি, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। একেবারে টোটালি ভাই পরিত্যক্তর মতন একেবারে একেবারে অবস্থা। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতেছেন, এই জায়গায় আরও আগে আসছিলাম, ওই সময় ওটাকে বন্দি করে নিয়েছিলাম, কিন্তু এই জায়গায় আরেকজন এখানে এসে পড়ছে, কীভাবে জানি না। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন এই জায়গাগুলো কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং haunted হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষ একেবারে আসতে পারে না। তো প্রিয় বন্ধু, এখন যে দেখবো যে এখানে কি হয়েছিল, আপনারা পাশে থাকবেন। আল্লাহ আকবার ভাই, দেখেন কত পরিত্যক্ত বাড়িতে দেখেন আবারই প্রবেশ করে ফেলেছি। বুঝতে তো পারতাছেন যে এই আস্তাগফিরুল্লাহ, এখানে কিছু একটা ছিল, এখানে কিছু একটা ছিল ভাই, এখানে কিছু একটা ছিল ভাই, শিওর। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত জায়গা, এই জায়গাগুলোতে কোনো মানুষ একেবারে আসতে পারে না। আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন যে এই ঘরটাতে আগে অনেক মানুষজন বসবাস করত। আস্তাগফিরুল্লাহ ভাই। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং haunted একটা জায়গা। ইয়ে ভাই, এই জায়গায় কিছু একটা ছিল। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এই জায়গাটাতে কোনো মানুষ একেবারে আসতে পারে না মূলত। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে কত পরিমাণ কত haunted হয়ে আছে এই জায়গাটা। এই কে আছে এখানে ভাই? দেখেন এই জায়গাতে কোনো মানুষ একদমই আসতে পারে না। আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এই জায়গাটাতে একদমই কোনো মানুষ একেবারে আসতে পারে না। টোটালি ভাই পরিত্যক্ত একটা haunted এলাকা হয়ে পড়ে আছে। প্রিয় বন্ধুরা, এই কে আছিস তুই এখানে? তুই আমার সামনে আয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সামনে গিয়ে দেখি কি হয় আমার সাথে। দেখতে পাচ্ছেন আরো অনেক ভয়ঙ্কর হয়ে পড়ে আছে এই জায়গাটা। হে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এইসব হে ভাই, এখানে কিছু একটা দেখলাম, দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই haunted, আস্তাগফিরুল্লাহ ভাই, এখানে কিছু একটা আছে ভাই, লিটারালি এখানে কিছু একটা আছে। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে কত ভয়ঙ্কর একটা জায়গাতে আমি প্রবেশ করে ফেলছি। দেখেন এই জায়গাগুলো অনেক পরিত্যক্ত মূলত হয়ে পড়ে আছে। দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই দেখেন কত পরিত্যক্ত। আর এখানে দেখেন কি লেখা আছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে দেখেন এই জায়গাগুলোতে আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ভাই, যেটা ভাবছিলাম ওইটাই হচ্ছে ভাই আমার সাথে। এখানে কোনো মানুষ একেবারে আসতে পারে না, টোটাল ভাই পরিত্যক্ত একটা জায়গা। এ কে আছে এখানে? তুই আমার সামনে এসে যা। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন কত কত পরিত্যক্ত একটা haunted প্লেস। এই প্লেসটাতে একেবারে আস্তাগফিরুল্লাহ ভাই, এখানে কিছু একটা দেখলাম আমি। তো প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা haunted প্লেসে আমি প্রবেশ করছি। এই মুহূর্ত জায়গায় কোনো দেখেন এসব কি লেখা আছে বলতেও পারতাছি না, আপনারা তো জানেনই সব কি লেখা, কে লিখেছে। এবং এখানে একটা ভূত বসবাস করে এই haunted বাড়িটাতে। আস্তাগফিরুল্লাহ, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী জুলিমিন। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এই জায়গাটাতে একদমই কোনো মানুষই বসবাস করতে পারে না। কে কে আছে এখানে? তুই আমার সামনে আয়। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে দেখেন এই জায়গাটা কত পরিমাণ, কত ভয়ঙ্কর। বাচ্চার সাউন্ড আছে না ভাই? আস্তাগফিরুল্লাহ। দেখেন এই ভাই, ওটা কি ভাই? ভাই ওটা কি কালো একটা ছায়া দাঁড়িয়ে আছে ভাই? বুঝি বুঝি ভাই, আল্লাহ আকবার ভাই, একে তুই। প্রিয় বন্ধুরা দেখেন একটা কালো একটা ছায়া ভাই। ভাই এখানে অনেক হরুর ঘটনাগুলো হয়, যেখানে গোস্ট একটা মানে আত্মহত্যা করে জিন আছে এখানে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখানে একটা মানুষ মারা গেছিল জান কিভাবে ভাই? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কানি কিন্তু মিনাজ জালিমিন। দেখতে তো পারতাছেন যে দেখেন সব বাড়ি এক একটা পরিত্যক্ত, কোনো মানুষই বসবাস করতে পারে না। এখানে আগে অনেকজন বসবাস করতো এখানে আর কি, এখন আর বসবাস করে না, মানুষের অনেক ভয় তার জন্যে। আস্তাগফিরুল্লাহ। দেখেন এই বাড়িটাও একেবারে পরিত্যক্তর মতনই। এই বাসাতে তো একদমই লিটারেলি কোনো মানুষ একেবারে আসতে পারে না টোটালি ভাই। আপনি তো জানেনই কত পরিত্যক্ত, কত ঘটনাগুলো হয়েছিল, আপনাকে বলেছিলাম আগে আগে। আল্লাহ আকবার। কে কে আছে এখানে? কে আছিস এখানে? তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই কিছু একটা দেখলাম কালো, মানে এখানে লাশ নিয়ে যাচ্ছে ভাই। আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমি ভিডিওটা অফ করতে যাচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন। এখানে আমি বাড়াচ্ছি না, যে কোনো সময় আমার উপর অ্যাটাক করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা থাকছে, অন্য কোনো সময় দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়। আসসালামু।